চিলি চিকেন রেসিপিটা রাতে রুটি, পরোটা, নানের সাথে দুর্দান্ত লাগবে। তা আজকে আমি চিলি চিকেন কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব চিলি চিকেন। চিলি চিকেন করতে আমি হাড় সমেত মাংস নিয়ে নিয়েছি, আপনারা বোনলেস চিকেনও নিয়ে নিতে পারেন। ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক পিঞ্চ হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। চিকেনের কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চা চামচে তিন ভাগের এক ভাগ দিলাম। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আমি একটুখানি চিনিও দিচ্ছি, খুব সামান্য চিনি। চিনিটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল, চা চামচের এক চামচ সাদা তেল দিলাম। চা চামচের ভর্তি এক চামচ আদা রসুন বাটা আর একটুখানি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব একটা ডিম। দিয়ে দেব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে মেখে নেব। চা চামচের এক চামচ সয়া সসও দিয়ে দিলাম। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, এবার রেস্টে রেখে দেব। আর যখন করব তখন ফ্রিজ থেকে বার করে চিলি চিকেনটা করে নেব। আগে ম্যারিনেট করা থাকলে কি যখন খুশি করে নেওয়া যেতে পারে। আরও এক চামচ মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব, কেননা একটু হালকা হয়ে গেছে। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। একে একে চিকেনগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইয়ে রেখেছি।
একটা দিক হয়ে গেলে অপর দিকটাও ভাজতে দেব। দু পিঠই হালকা লাল করে ভেজে তুলে রাখবো। দুদিকে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। সেকেন্ড ব্যাচেও সব চিকেনগুলোকে ভেজে নেব। সেকেন্ড ব্যাচে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। থার্ড ব্যাচের চিকেনগুলো ভেজে তুলে রাখলাম। দেখুন প্রচুর তেল রয়ে গেছে। চিলি চিকেন বলুন, চিলি পনির বলুন, এইগুলোতে বেশি তেল লাগে না ভাজতে, খুব অল্প তেলেই হয়ে যায়। কিন্তু ভাজার সময়তে ডুবো তেলে না ভাজলে চলে না, তাই তেলটা আমি কিছুটা তুলে রাখবো। ছোটো বাটির এক বাটি তেল আমি তুলে রাখলাম, আমি গরমের জন্য আপনাদের তুলে দেখাতে পাচ্ছি না। আর বাকি সামান্য তেলে আমি রান্নাটা করে নেব। প্রথমে দিয়ে দেব রসুন কুচি, এরপর দিয়ে দেব আদা কুচি। ব্যাস, এই পর্যায়েতেই রেখে দেবো। দিয়ে দেব পেঁয়াজ আর ক্যাপসিকাম। আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি আর তিনটে বড় সাইজের পেঁয়াজ। এক একটা পেঁয়াজকে চার টুকরো করে তার পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি। একই সাথে দিয়ে দিচ্ছি লঙ্কা। টমেটোটাও দু মিনিট ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দেব একে একে টমেটো সস। দেড় টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিলি সস, পৌনে এক টেবিল চামচ চিলি সস দিলাম, এক চামচ ভিনিগার দিলাম, এক টেবিল চামচ সয়া সস, পরিমাণ মতো লবণ। কালারটা সুন্দর আনার জন্য আমি সামান্য হলুদ দিই, চা চামচের হাফ চামচ চিনি দিলাম।
হাফ চামচ গোলমরিচ, হাফ চামচ বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেবেন, এতে টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা চিকেন। চিকেনটা ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। এক টেবিল চামচ অরারুটকে জলে গুলে আরও একটুখানি জল দিয়ে দেব। আরও এক কাপ জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এক মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেবার পর গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব সামান্য গরম মশলা, দু পিঞ্চ মতো গরম মশলা দিলাম। দিয়ে দেব ধনে পাতা কুচি। চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। ওপর থেকে ছড়িয়ে দিলাম আরও কিছুটা ধনে পাতা আর সামান্য তিল।